আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ উপায়ে কাঁচা আমের বার্মিজ আচার। টক ঝাল মিষ্টি এক অসাধারণ মেলবন্ধন। রৌদ্র দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করা যায় এই বার্মিজ আচার। এই আচার সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কেজি কাঁচা আম। আমগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যে কোনো আচারের ক্ষেত্রে এটা খুবই জরুরি, আম কেটে নেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেবেন। এবার একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার গোল গোল করে স্লাইস করে কেটে নিচ্ছি। স্লাইসগুলো যেন বেশি মোটা বা বেশি পাতলা না হয়, ঠিক মিডিয়াম রেখেই কেটে নিয়েছি। একে একে আম থেকে আমের কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। সব আম স্লাইস করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দিলে এই আচার সারা বছর সংরক্ষণ করা যাবে। এবার সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিগুলো পুরোপুরি গলে গেছে আর আম থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এবার একটা কড়াইয়ে সব কিছু ঢেলে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব আর মিডিয়াম আঁচে জাল করতে থাকব। ধীরে ধীরে পানি কমতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ কালো জিরে, এক টেবিল চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, চারটি এলাচ, এক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা। সব উপকরণ হালকা হাতে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখনও পর্যন্ত মিডিয়াম আঁচে আচারের মিশ্রণটা জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমগুলো ঠিক যেমন হওয়া দরকার তেমনটাই হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সেই গুঁড়ো মশলা। হালকা হাতে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটা আমও ভেঙে যায়নি, সবগুলো আস্ত আছে। মশলাগুলো সুন্দরভাবে মিশে গেছে। এখন একটু জাল করে নিচ্ছি, আচারটা যেন একটু টেনে আসে। এভাবে বার্মিজ আচার তৈরি করে ফ্রিজ ছাড়াও সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এখন অনেকটাই টেনে এসেছে, তাই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আরও বেশি জাল দিলে আচারের রসটা শুকিয়ে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। এই পর্যায়ে আচারের টেক্সচারটা একদম পারফেক্ট, জুসি, ঝলমলে আর সুস্বাদু। একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।